সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। আর শনিবার হাট বসে আজকে শনিবার পাঁচ অক্টোবর দুই হাজার চব্বিশ। তো আমরা সামনে যেগুলো দেখছি এগুলো কিন্তু শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর এবং বর্তমান সময়ে ব্যাপক চাহিদা সম্পন্ন এগুলো। তো এইগুলো আজকে কেমন দামে কেনাবেচা চলছে আমরা সে তথ্য দিতে চাই। এই পাশে আমরা একটা গির দেখছি। ভাইয়া কি গির? গির কত চাইছিলেন? পঁচাশি। কত বলে? সত্তর বলে। আর বেচা কেনার দাম লাস্ট আশি পর্যন্ত হলে দেওয়া যাবে। এই যে দেখছেন, এটা আশি পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছে। বয়স কয় মাস হবে ভাই? ছয় মাস সাত মাস। কমবে না? আশি থেকে কমবে না কিছু?
কমবে না মানে পঁচাত্তর
পঁচাত্তর হলে দেওয়া যাবে নাকি?
কমবে না মানে কোথায় দাও
সর্বশেষ পঁচাত্তর। এটা কার আপনার? এই যে এখানে একটা দেখছিলাম বেশ সুন্দর সাইজের। কত কি চাচ্ছিলেন দাম? সত্তর। কত বলে? সাতান্ন পর্যন্ত। ষাট হলে দিবেন নাকি? ষাটও দিবেন না? কত? পঁয়ষট্টির কাছাকাছি। বাহ বাহ, পঁয়ষট্টির কাছাকাছি হলে এই যে এটা বিক্রি করতে চাই। ভাই কি কিনছেন নাকি?
হ্যাঁ ভাই,
এটা হয়ে গেল? দেখি আমরা এটা, এই যে এটা সম্ভবত হয়ে গেল নাকি দাম দর চলছে?
দাম তো চলতেছে ভাই,
দাম চলছে। কত বলছেন ভাই?
দাম বলছে তেষট্টি।
তেষট্টি। দেখি দেখি আমরা এই পাশে তেষট্টি দাম বলছে। আর কত চাই শেষে?
সে দাম চায় বাহাত্তর।
বাহাত্তর। কয়টা আজকে কয়টা আছে আপনার?
গরু আছে ষাটটা।
ষাটটা। কোনটা এটা সহ?
এটা হয়,
আসেন তো দেখি দেখি। আচ্ছা এই গরুটা লাস্ট কত হলে ছাড়া যায় বলেন তো? একদম চিপ রেট ওটা।
এটা এটা সারা যাবে ভাই পঁচাত্তর হলে সারা যাবে।
হ্যাঁ পঁচাত্তর। আচ্ছা এটাকে সাইড করে দেন, আমরা ওটা দেখাই। পঁচাত্তর। আর এটা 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 এটাও একই।
এটাও পঁচাত্তর,
হ্যাঁ, জোড়া দেড়শো হলে দেওয়া যাবে।
জোড়া দেড়শো। হালকা পাতলা হয়তো বা সুযোগ আছে আর কিছুটা।
হ্যাঁ আছে।
আচ্ছা, আজকের বাজার সব মিলিয়ে কেমন বলেন তো?
বাজার ভাই মোটামুটি একটু কম।
মোটামুটি একটু কমের দিকে আছে।
হ্যাঁ কমে আছে।
আচ্ছা, তাছাড়া এই শাহিওয়াল বাছুর তো থাকে সবসময়।
হ্যাঁ সব সময় থাকে সাইবার বাচ্চা।
আচ্ছা, মোবাইল নাম্বারটা দেন আপনার।
জিরো ওয়ান সেভেন ফোর ওয়ান সিক্স থ্রি টু ওয়ান three seven.
হ্যাঁ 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 Three seven. তার মানে দেড়শো থেকে কিছু কম হলে ছাড়া যাবে। এই যে এইটা এক একটা বয়স কেমন হবে ভাই? আগর, এইটা আগর, তারপরে নয় দশ মাস হবে না? এইটা
তোমরা খালি সবই তোলো খালি।
সাত মাস আট মাস।
সাত থেকে আট মাস বয়স, সাত থেকে আট মাস বয়স।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু ভিতরের দিকে যাই। এটা দাম কত ভাই? এটা এটা দাম কত? এটা সত্তর। কত কি বলে? ষাট ষাট নিচে। বেচা কেনার দাম? তারপরে ষাট পর্যন্ত দেওয়া যায় নাকি? ষাটও দেওয়া যাবে না? আর একটু উপরে, আর একটু উপরে হলে বিক্রি হবে। এটা কিন্তু সাত থেকে আট মাসের মতো বয়স হবে শাহিওয়াল। আমরা কিন্তু দেখছি যে এই সাইজের শাহিওয়ালে আমদানি কিন্তু ভালো আছে, কিন্তু কাস্টমারের সংখ্যাটা কম আছে। চাচা আসসালামু আলাইকুম, কেমন বাজার চাচা?
বাজার তো দাম কত?
পঁয়ষট্টি আছে। আর আপনি কত ধরে রাখছেন? সত্তরের কাছাকাছি। এই দেখছেন এটা পঁয়ষট্টি নাকি দাম বলছে, সত্তরের কাছাকাছি দাম ধরে রাখছে। তবে আমরা কিন্তু যে গরুগুলো দেখাইলাম সবগুলো সাইজগুলো কিন্তু বেশ বড় সড়ো সাইজের, খুব ছোট বাচ্চা বলা যাবে না। এটা কার? এটা কার? দেখি দেখি, বাচ্চাটা সুন্দর। রে বাবা, যেখানে ঢুকাইছেন দেখাইতে যাচ্ছে না। কত কি চাইছিলেন এটা?
এটা চার্জ পঁচাত্তর।
পঁচাত্তর। দেখি একটু পিছান তো, আমরা দেখি গরুটা। এই যে পঁচাত্তর চাওয়া। কত কি বলে? কত বলে? পঁয়ষট্টি ছেষট্টি। বেচা কেনার সর্বশেষ দাম চাচা কত হলে ছাড়া যায়?
হ্যাঁ
সত্তরের কাছাকাছি।
তো পার্সেন্টেজটা ভালো, গ্যাঞ্জামের জন্য পার্সেন্টেজ বোঝা যাচ্ছে না। হয়েছে হয়েছে ওটা হয়েছে।
তোর ভালো হবে, দে দে কত দে
কত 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 হলো ভাই? কত হলো এ ভাই? কত হলো? কত হলো ভাই? বলতে পারছেন না। ওটা কিন্তু বিক্রি হয়ে গেল, কিন্তু দামটা কত যে হলো আমরাও বলতে পারছি না, শুধু দেখলাম যে বিক্রি হলো। আবারও ব্যাগ নিয়ে আসা হচ্ছে দেখছি। এ ভাইয়া কত দিলেন ভাই? কত দিলেন? আটান্ন। আটান্ন হাজার কিন্তু এটা বিক্রি হলো। এগুলো কার আপনাদের? দেখি দেখি ওটা কি পাকিস্তানি নাকি? আসসালামু আলাইকুম, কেমন বাবার বাজার?
একটু নরমে ভাই,
বাজার একটু নরমে আছে, আমদানি তো ভালো দেখছি, কাস্টমার একটু কম মনে হয় না? আচ্ছা, কাদা পানি বৃষ্টির জন্য। তো এটা কত চাইছিলেন? এটা ইস, কত চাইছিলেন আপনারটা?
দাম চাইছি আটান্ন,
কত বলে?
হ্যাঁ আটচল্লিশ
আর বেচার চিন্তা ভাবনা
পার হলে বিক্রি দিব আর কি।
পঞ্চাশ পার হলে।
হ্যাঁ পঞ্চাশ একান্ন বাউন্ন।
হ্যাঁ ওই দামটা বিক্রি।
দাম চাইছি দেড়শো বা দেড়শো বিক্রি আছে।
দুইটাই দুইটাই
হ্যাঁ দাম কত? পঁচিশ আর তিরিশ।
পঁচিশ আর তিরিশ।
দাম কত? পঁচিশ আর তিরিশ।
আচ্ছা ঠিক আছে। না না ভাসি যাবে কেন? গরু ভাসি গেছে কেন? কিভাবে?
এই গরুর দাম হচ্ছে দেড়শো, দেড়শো চাইছি আমি, সেগুলোর দাম কয় পঁচিশ আর তিরিশ।
হ্যাঁ পঁচিশ আর তিরিশ, এই জন্য গরু ভাসি গেছে কছেন। হ্যাঁ তো দর্শক আমরা কিন্তু যেটি দেখলাম যে আমদানি কিন্তু একেবারে ভরপুর দেখছেন আজকে, তবে কেনা বেচার সংখ্যাটা কম, দামে কিন্তু কম বলছে, যার কারণে এনারা বলতেছে যে গরু ভাসি গেছে আজকে।
তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।